আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 8 নাম্বার স্কুল হিলি রামানন্দ হাই স্কুলে সম্ভাব্য আসা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এখানে একের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে মালদা হিমসাগর, ফজলি, ল্যাংড়া আমের জন্য বিখ্যাত। তো এর উত্তর হবে ফজলি। এরপর একের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয় 1945, 1947, 1949 সালের 15ই আগস্ট। তো এর উত্তর হবে 1947। এরপর একের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে কুলিক পাখিরালয় দেখা যায় মালদা, রায়গঞ্জ না মুর্শিদাবাদ এ? তো এর উত্তর হবে রায়গঞ্জ। এরপর একের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে প্লেগ রোগীদের সেবা করেছেন বেগম রোকেয়া, মাতঙ্গিনী হাজরা না ভগিনী নিবেদিতা? তো এর উত্তর হবে ভগিনী নিবেদিতা। এরপর একের 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে মাস্টারদা নামে পরিচিত ছিলেন ক্ষুদিরাম বসু, সূর্য সেন, ভগৎ সিং। তো এর উত্তর হবে সূর্য সেন। এরপর একের 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে বাঁশের কেল্লা বানিয়েছিলেন সিধু, তিতুমির না বিরসা? তো এর উত্তর হবে তিতুমির। এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে এক কথায় উত্তর দাও যে কোনো 5টি। তো এখানে দুইয়ের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে সোনার বাংলা গানটি কার লেখা? তো এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর দুইয়ের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? তো এর উত্তর হবে সুন্দরবনে। এরপর দুইয়ের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত? তো এর উত্তর হবে মাটির পুতুলের জন্য। এরপর দুইয়ের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে একশৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়? তো এর উত্তর হবে জলদাপাড়ায়। এরপর দুইয়ের 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে বঙ্গভঙ্গ কত সালে হয়? তো এর উত্তর হবে 1905 সালে। এরপর দুইয়ের 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে কাকে গান্ধী বুড়ি বলা হয়? তো এর উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। তো এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো এখানে ক স্তম্ভ এবং খ স্তম্ভ। তো এখানে ক স্তম্ভে তিনের একে রয়েছে মানুষের স্বাস্থ্য, তো এখানে হবে খ একটি সম্পদ। এরপর তিনের দুইয়ে রয়েছে দার্জিলিং, তো এর উত্তর হবে গ সিঙ্গালীলা পর্বত শ্রেণী। এরপর তিনের তিনে রয়েছে ইংলিশ বাজার, তো এর উত্তর হবে উমো অর্থাৎ মালদা। এরপর তিনের চারে রয়েছে বহরমপুর, তো এর উত্তর হবে ক মুর্শিদাবাদ। এরপর তিনের পাঁচে রয়েছে বালুরঘাট, তো এর উত্তর হবে ঘ অর্থাৎ দক্ষিণ দিনাজপুর। তো এরপর চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। তো এখানে চারের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম হলো ড্যাশ, তো এর উত্তর হবে সান্দাকফু। এরপর চারের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে আগে কীটনাশক হিসেবে ড্যাশ ব্যবহার করা হতো, তো এর উত্তর হবে নিম পাতা।
এরপর তিনে চার নাম্বার সরি চারের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে ধান কাটা ও ঝাড়াই আধুনিক যন্ত্রের নাম ড্যাশ। তো এর উত্তর হবে হারভেস্টার। এরপর চারের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে কেঁচো মাটির ড্যাশ উপাদান। তো এর উত্তর হবে জৈব। এরপর চারের 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে লেজে ভর দিয়ে চলে ড্যাশ মাছ। তো এর উত্তর হবে শোল মাছ। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।